হ্যালো ফ্রেন্ডস, তো আমার ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। আজকে ছিল সোমবার, শ্রাবন মাসের শেষ সোমবার ছিল। তো আমি সকাল সকাল স্নান করে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে তারপর দেখো চলে যাচ্ছি মন্দিরে। আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, একটু যেতে হয়। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো মন্দিরের জায়গাটার নাম হচ্ছে ইটখোলা। আমাদের ওখান থেকে একটু যেতেই হয়। তো আমার হাজব্যান্ডের গাড়ি করে চলে যাচ্ছি। আর আজকে আমার ভাগ্যটা খুব ভালো, ও আমাকে গাড়ি করে নিয়ে যাচ্ছে, নাহলে আমি সবসময় অটো করে যাই। তো দেখো রাস্তা যেতে যেতে এগুলোর সঙ্গে দেখা হয়ে গেল, দেখো বাবার বাহন। তো খুব ভালো লাগলো। আর তারপর দেখো গাড়ি থেকে নেমে বাবাকে দর্শন করে নিচ্ছি। দেখো এখানে একটা বাবার মূর্তি ছিল। তারপর দেখো গাড়ি থেকে নেমে মন্দিরে ঢুকে যাচ্ছি। আর মন্দিরে ঢোকার সময় আমার হাজব্যান্ড করেছে ভিডিওটা, তাই ঠিকঠাক করতে পারেনি, ওর এতটা আইডিয়া নেই ভিডিও করার। তো যেমন করেছে তোমরা একটু দেখে নিও ভিডিওটা, ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছে অনুরোধ রইলো আমার। তো দেখো তারপর আমরা মন্দিরে ঢুকে গেছি। আর আমার হাজব্যান্ড দেখো মন্দিরটাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, ও ভিডিওটা করেছে। আর আমি ভিডিও করার আজকে সুযোগই পাইনি, কারণ আমার হাতে পুজোর জোগাড় ছিল। আর আমার মনের মধ্যে একটাই ইচ্ছা মানে মানে ইচ্ছা ছিল যে আমি ভালোভাবে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তো সেভাবে আমার ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, ওই যা করেছে ভিডিওগুলো, তো যেটুকু ছিল আমি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর দেখো আমার মেয়েও আমার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, আর আমি ওখানে জোগাড় রেখে দিয়েছে। এদিকে বাবা বজরংবলীর কাছে নমস্কার করে নিলাম। এই যে দেখো বাবা বজরংবলীর মন্দির এটা। আর দেখো আমার বর একটুখানি ভিডিও করেছে। তারপর দেখো বাবাকে ভালো করে স্নান করিয়ে ফুল টুল ভালো মালা পরিয়ে দিয়ে তারপর দেখো বাবাকে পুজো দিচ্ছি সুন্দর করে। আর আমার মেয়েকে ফুল দেওয়ার জন্য বলেছি, আর ও সেই সবসময় বা হাতে করে ফুল দিচ্ছে, জল দিচ্ছে। তো তারপর ওকে বকছিলাম বকছিলাম আমি। তারপর দেখো আমিও ভালো করে বাবাকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে তারপর দেখো দুধ গঙ্গা জল ঢেলে নিচ্ছি বাবার মাথায়। আর বললাম না ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে, তাই অতটা ঠিকঠাক হয়নি। তো যেমন হয়েছে তোমরা একটু দেখে নিও ভিডিওটা। আর সত্যি কথা বলতে তোমরা জানিও মানে কেমন আজকে মানে বাবাকে জল ঢাললে কেমন, কোথায় কে কোথায় গেছো, কে কত কিলোমিটার হাঁটলে একটু ভালো করে জানিও। আর আমরা কিন্তু হাঁটিনি, আমরা গাড়ি করেই গেছি। দেখো মনের মধ্যে ভক্তি থাকলেই হবে, যে হেঁটে কষ্ট করে বাবার মাথায় জল ঢাললেই যে বাবা খুশি হবে সেটা কিন্তু বাবা কোনোদিনই বলেনি। তো মনের মধ্যে ভক্তি থাকলেই সব কিছু, বাবাকে মন থেকে ভক্তি করে ডাকো, তাহলেই বাবা খুশি হবে। আজকালকার দিনে তো সব ভুলভালভাবে বাবার শ্লোক বাবাকে নিয়ে অনেক কিছু ভুলভাল বলে। তো ছাড়ো সেসব কথা বাদ দাও, আমি সেসব নিয়ে কিছু বলতে চাইছি না। তারপর দেখো আমার জল ঢালা হয়ে গেছে। তারপর দেখো আমরা বাড়ি চলে আসছি। আর দেখো বাড়িতে চলে এসেছি, তারপর এসে বাড়ির সে পুজো করতে হবে, কারণ আমি বাড়িতে পুজো না দিয়েই চলে গেছিলাম, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, তাই সকাল সকাল ও ডিউটি যাবে, তার জন্য আমি বাড়ির পুজো ফেলে রেখে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরের পুজোটা দিয়ে এসে তারপরে এসে গেছি বাড়িতে। আর বাড়িতে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার শান্তির জায়গা, আমার এত ভালো লাগে এই ঠাকুর ঘরটায় বসে থাকতে, মনে হয় যেন সারাদিন পার করে দিই, কিন্তু ঠাকুর ঘরে বসে থাকলে হবে না, আরও কাজ থাকে অনেক, সেগুলোও করতে হবে।
তো ভগবানকে মন দিয়ে ডাকলে সত্যি ভগবান সেই ডাকে সাড়া দেয়, আমি সেটা অনুভব করি, জানি না সেটা তোমাদের হয় কি না। তো তারপর দেখো পুজো টুজো হওয়ার পরে আমার উপোস একটু ভাঙলাম, প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তার প্রসাদ খাওয়াটা তোমাদের আর ভিডিও করে দেখালাম না। তারপর দেখো আমি সাবু ভিজা আজকে সারাদিন খেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো। Tata, bye bye, next video.